ইয়ো বন্ধু মহল, ত্রিহঙ্গন কটেজের একটি ভিডিওতে তোমাদের সুস্বাগতম। তো বেশি না হেজিয়ে শুরু হোক। কালকে একটা পার্সোনাল কাজে বিজি ছিলাম, তাই ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি। যাই হোক, হাট বসেছে শুক্রবারে, ধবলা সেথায় বাজার করে। কিসের বাজার? ধবলার নাকি বিয়ের বাজার। কি অবাক কাণ্ড, তাই না? একটা শিশু জ্বরে ছটফট করছে আর তার মা নিজের বিয়ের বাজার করছে। তাকে থামনেলে খেলতে হচ্ছে তার বিয়ের বাজার নিয়ে। আর এইদিকে তার দালাল সারাক্ষণ চোখে দেখতে পারে যে ফন্দীপদা নাকি থামনেলে খেলে ভিউজ কামানোর জন্য, ফন্দীপদার ভিউজ কমে যাচ্ছে। তাহলে দালাল, তুই কি এক চোখে দেখিস, এক চোখ কানা নাকি? ধবলার এই থামনেলে খেলাটা তোর চোখে পড়ছে না? কি ধরনের মা, আমি এটা সত্যিই বুঝলাম না। প্রাণীদের মধ্যেও এই মায়া মমতাটা থাকে, তার সন্তানের যদি কিছু হয় তারা সেই সন্তানটাকে নিজের বুকে আঁকড়ে ধরে। কিন্তু মানুষ, যাকে ভগবান বুদ্ধি দিয়েছে, ব্রেন দিয়েছে, মানবিকতা দিয়েছে, সে আস্তে আস্তে জানোয়ারে পরিণত হচ্ছে। তো আসো, এরকমই একটা জানোয়ারকে নিয়ে আজকে একটু জানোয়ারগিরি করা হোক। যাই হোক, আমার ভাষা নিয়ে যার যার প্রবলেম তাদের তাদের বলে দেই, বই গেছে টু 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 টু। তো দালাল যেমন হঠাৎ করে সাধু হয়ে গেছে, আমি ভাই ওরকম করে কিন্তু সাধু ভাব দেখাতে পারবো না। কারণ দালালের পিছনে যে বাঁশগুলো ঢুকেছে সেই বাঁশের জন্যই দালাল আজকে সাধুতে পরিণত হয়েছে। কিন্তু আমার যেটুকু মনে হলো, আমার ব্যক্তিগতভাবে আমি বলছি, মনে হলো তাতে দালালের কিন্তু কোনো সেলফ রিয়েলাইজেশন হয়েছে বলে আমার মনে হয় না। দালালের বাঁশ তাকে তার সাধু হওয়াতে সাহায্য করেছে মাত্র। যাই হোক, দালালের মুখটা এরকম শুকিয়ে যাচ্ছে কেন? দালালের ঘরে নাকি অশান্তি? কিসের অশান্তি? দালাল তো নিজের ঘরের কোনো কেচ্ছা বিক্রি করে না, কিন্তু ইনডাইরেক্টলি এরকম কি করে কেচ্ছা সেই দালাল বিক্রি করতে বসে গেল আর আমরা দেখতে বসে গেলাম। বাহ, controversy creator বলে কথা না, ওইখানে কিন্তু একটা ভুল। আমি ভিউয়ার্স, আমাকে controversy creator ভেবে সবাই ভুল করবেন না। তার একমাত্র কারণ হলো আমার মতো অনেক ভিউয়ার্সরা যারা এর প্রতিবাদ করতে চায় কিন্তু পারে না, তাদেরই একটা গলা হলাম আমি। সেই আওয়াজটা আমি তাদের হয়ে তুলে ধরেছি এই ওয়াইটি প্ল্যাটফর্মে। তো দালালের কথায় একটু পরে আসি, তার আগে দালালের মালকিনের ঢোলটা একটু বাজিয়ে আসি। তো মালকিনের মুখ দেখে মনে হচ্ছে একদম শুকিয়ে গেছে, ফোকলা মার খেয়েছে, আর মালকিন এখন বোধহয় মাথায় হাত দিয়ে ভাবছে যে কি ছাড়লাম, কি ছেড়ে আজ কোথায় এসে পড়লাম। তো আমার মনে একটা প্রশ্ন জেগেছে, সবাই বলছে যে এই ধোবলার মনে হচ্ছে একটু মনে মনে নিজের শ্বশুর বাড়িতে ফিরে যাওয়ার কথা, নিজের সেই ফেলে আসার সংসারটা যেন ধোবলাকে ডাকছে। কিন্তু কেন ফিরবে ধোবলা? ধোবলা তো আগেই ফিরতে পারতো, কিন্তু ফেরার সুযোগ থাকা সত্ত্বেও ধোবলা কিন্তু ফেরেনি। ধোবলা এখন নিজের বাপের বাড়িতে এসে নিজের টাকাটা দিয়ে তার বাবা মা দাদা বৌদি সবাইকে কিনে কাজ করছে। ধোবলা আগেও নাকি কাজ করতো শ্বশুর বাড়িতে, খেটে খেটে খেত। এখানেও আমি ধোবলাকে দেখলাম কিছু কাজ করতে, যেরকম ভাত করছে, চা করছে। যাই হোক, আমার তাতে মাথা ঘামিয়ে লাভ নেই। তো আমার যেটা প্রশ্ন সেটা হলো, ধোবলা কি সত্যি ফিরতে চায়? ধোবলা কেন ফিরবে? ধোবলার এতদিনে নিজের ছেলের কথা মনে পড়েনি, নিজের বরের কথা মনে পড়েনি, নিজের শ্বশুর শাশুড়িকে তো সে একেবারে জেলের ঘানি টানিয়ে ছেড়েছে ধোবলার দালালের বক্তব্য অনুযায়ী। তো আমার মনে হলো যে ধোবলা এখন বাড়ি গাড়ি টাকা পয়সা ফন্দীপদার এরকম স্মার্টনেস দেখে আবার ফিরে যেতে চায়, তাহলে এটাই ধরে নিতে হবে যে সেলফিশ। ধোবলা একজন প্রচন্ড সেলফিশ মানুষ। আমি যদি অন্য কাউকে ভালো না বাসি, বিশেষ করে নিজের সন্তানকে, তাহলে আমার চেয়ে বড় সেলফিশ কেউ না। যারা বলছো ধোবলার মনে হচ্ছে ফিরে যাওয়ার ইচ্ছা জেগেছে, আমি তাদেরকে বলতে চাই, যার ছেলে জ্বরে ভুগছে সেই মা থামনেলে খেলার জন্য বিজনেস, ইনকাম এগুলোর জন্য নিজের বিয়ের শপিং করছে। কোন টাইমে? যেই টাইমে তার নিজের একটা কাছের মানুষ পৃথিবী থেকে চলে গেছে, সেই টাইমে সে নাকি বিয়ের শপিং করছে। আচ্ছা, আমার তো ধোবলাকে দেখে বিন্দু মাত্র মনে হচ্ছে না যে ধোবলার মনে কোনো রকম দুঃখ আছে বলে, যে আমার দিদি পৃথিবী ছেড়ে চলে গেছে, তার একটা সন্তান যে এইচএস এক্সাম দিচ্ছিল তার প্রতি না আছে মায়া দয়া। আরে নিজের ছেলের প্রতি কোনো মায়া দয়া নেই, তার নাকি আবার দিদির প্রতি থাকবে মায়া দয়া। শ্রাদ্ধানুষ্ঠানে কি বিয়ের সাজে সেজে উঠবি? তোর মতো মেয়েরাই পারে, বুঝলি? এইসব কেলোকীর্তিগুলো তোর মতো মেয়ে ছাড়া আর কেউ করতে পারে না। বাড়িতে শ্রাদ্ধানুষ্ঠান চলছে আর থামনেলে খেলার জন্য বিয়ের গয়নাগাটি কেনা চলছে। কোথা থেকে কিনছে? হাটে বাজারে কিনছে। যে নাকি প্রায় দু লাখ টাকার আইফোন ইউজ করে, স্ট্যান্ডার্ড যাবে কোথায়? যেরকম মেন্টালিটি সেরকমই তো জায়গায় কিনতে যাবি তুই। তোর দ্বারা কি আর ভালো জায়গায় কেনা চলবে? লজ্জায় যেতে পারিস না। ভালো জায়গার মানুষদের সাথে মিশবি কি করে? যে কাণ্ডটা তুই করেছিস। আর তোর ওই দালাল দেখ, তোর বয়ফ্রেন্ড কি হয় ঢাকার জন্য বাবা ফোনে সাবধান, কিন্তু তোর দালালের চরিত্র কিন্তু ভালো না। তোর বয়ফ্রেন্ডকে নিয়ে পালাতেও পারে সে, কোনো ঠিক নেই। তার হাতে একটু পয়সা আসলে না সে নিজের ভেড়িটাকে পর্যন্ত লাথি মারবে। যদিও আগে সে বলেছে ভেড়ির যদি প্রবলেম হতো বাবা হওয়াতে সে ভেড়িকে ঠিকই লাথি মারতো। আর তোর দালাল দিদির একটা খোঁজ নিস, তোর দালাল দিদির এরকম অবস্থা কেন? দালাল দিদি যা যা বাঁশ খেয়েছে, কিন্তু সেই বাঁশগুলোর কথা সে নিজের ভিউয়ার্সদের বলতে পারবে না। আজকে তো দালাল দিদি একটা কথা বলছিল, দালাল দিদির কিছু ভিউয়ার্সরা নাকি তাকে জিজ্ঞাসা করেছে যে তোমার বাড়িতে নাকি কোর্টের নোটিশ পৌঁছেছে, তুমি সেই ব্যাপারে কোনো কথা বলছো না কেন? তার উত্তর আমরা কি শুনলাম? দালাল দিদি কি উত্তর দিল? দেখো, কোর্টের ব্যাপার কিন্তু আমি এই ওয়াইটিতে এসে আলোচনা করব না, আমি একদম নির্ভীক, আমাকে কেউ ভয় দেখাতে পারবে না। যদিও আমার চোখে মুখে পুরো প্রকাশ্যে এসে যাচ্ছে যে আমি ভেতর থেকে প্রচন্ড ভয় পেয়েছি, কিন্তু তোমরা কে জিজ্ঞাসা করার? কিন্তু যখন আমার টাকার দরকার হবে আমি কাঁদতে কাঁদতে ভিক্ষার ঝুলি তোমাদের সামনে আবার পেতে ধরবো যে আমাকে টাকা দিয়ে ভিক্ষা দিয়ে আমাকে হেল্প করো, আমি আবার বাঁশ খেয়েছি। কিন্তু তোমাদের জানার কোনো অধিকার নেই যে আমি বাঁশটা কিরকম ভাবে খেয়েছি, সেটা তো তোমাদের বলবো না, কিন্তু তোমাদের টাকাটা আমার প্রচন্ড প্রয়োজন বাঁচার জন্য। এই দালাল, তোর মাকে না আজকে আমি প্রথম দেখলাম তোর ভিডিওতে, কি ফোন করে বলেছিলিস যে সবাই তো বলছে তোমাকে আমি ভিডিওতে দেখাতে পারি না, প্লিজ মা একটু আসো, আমি একটু মনের কথা তোমার সাথে শেয়ার করবো আর তোমাকে ভিডিওতে দেখিয়ে বলবো এই দেখো মার সাথে আমার কি সুন্দর সম্পর্ক। তো এত ভালো সম্পর্ক, তোর মা তোর বাড়িতে এক কাপ চা খেয়ে চলে গেল, কি রে মাকে খাওয়াতে গেলেও কি খরচা হয়ে যায়? বাবা রে কি গিফটে কেন রে এত তুই? তোর নিজের ভিউয়ার্সদের আগে একটু জানিয়ে রাখ যে বাম্বুটা তুই অলরেডি খেয়ে নিয়েছিস, তোর বাড়ি অব্দি পৌঁছে গেছে, নাহলে পরে কিন্তু আবার ভিউয়ার্সদের বলে ভিক্ষা চাইতে পারবি না, কারণ তোর ভিউয়ার্সরা আস্তে আস্তে হয়তো চোখ খুলছে তাদের, তাই তোকে গিয়ে জিজ্ঞাসা করছে যে তুমি কেন বলছো না। তোর মতে ধবলিকে ফন্দীপদা মেরে ধরে বাড়ি থেকে বার করে দিয়েছে, তাই ফোকলাটাকে, যেই ফোকলা মার খেয়েছিল সেটা ঢাকতে তুই তাকে ফোন লাগালি। ইস রে কি করছিলিস ফোনের কথাগুলো শুনে। যাই হোক, আমার ওটা সাবজেক্ট না, আমি ওটা নিয়ে কিছু বলতেও চাই না, কারণ আমি দেখিনি না যে তোর মনের মধ্যে যে লাড্ডু ফুটছিল। যাই হোক, তো ফোকলাকে ঢাকতে তুই ফোকলাকে ফোন করলি, তুই নিজের মালকিনকে একবার ফোন করেছিলিস যে তোর ছেলেটা অসুস্থ, একবার ছেলেটার খোঁজ নে? মালকিনকে এটা ফোন করে বলেছিস যে তুই কেন থামনেলে খেলছিস? এমন বাবু তুই খেয়েছিস, তুই তো আজকাল মালকিনের নামও নিতে পারছিস না। ছি ছি ছি। প্রত্যেকের বাচ্চা নিয়ে তো তোর খুব চিন্তা, তাদের মা বাবারা তাদের একদম মানুষ করতে পারছে না। তো আমি প্রত্যেককে বলবো তোমরা নিজেদের নিজেদের সন্তানদের একটা মাসের জন্য এই দালালের বাড়িতে দিয়ে আসো, আমরা দেখবো যে এক মাসে তাদের মধ্যে কিরকম পরিবর্তন আনছে এই দালাল, কিরকম ভাবে দালাল এই বাচ্চাগুলোকে মানুষ করতে পারবে।
মানুষ কিভাবে করবি ওই ভেড়ির মতো গলায় পাট্টা না লাগিয়েও? ধবলা ফিরছে শ্বশুরবাড়ি, ফন্দীপ তো মেনে নিল। অবাক কাণ্ড, অবাক হলেন কেন বলছি কথাটা? হঠাৎ করে ধবলার কমেন্ট বক্সে দেখি একটা আননোন আইডি থেকে সন্দীপদা নাকি ধবলাকে কমেন্ট করেছে যে ছেলে অসুস্থ, তুমি বাড়ি ফিরে আসো। এটা কি হতে পারে? মানে ফন্দীপদা ধবলাকে ফোন না করে নিজের আইডি দিয়ে কমেন্ট না করে একটা আননোন আইডি দিয়ে কমেন্ট করছে, মানে এটা কি সত্যি মেনে নেওয়া যায় নাকি এটা একটা চক্রান্ত? আমার তো মনে হচ্ছে এই চক্রান্ত পুরোটাই ধবলা আর দালালের মিলিত চক্রান্ত, ভিউজের জন্য, জাস্ট ভিউজের জন্য খেলছে। ওয়াইটি তো এখন সত্যি বিজনেসের জায়গা, ছেলেকে ফেলে দিয়ে বিজনেস করো, পরকিয়াকে সাপোর্ট করে বিজনেস করো, পরকিয়া করে বিজনেস করো। তোর এই পরকিয়া পরকিয়া খেলাটা যবে শেষ হয়ে যাবে না ধবলা, আর তোর এই দালাল যবে পরকিয়াকে প্রমোট করতে করতে নিজেই হেঁটে যাবে ওয়াইটি থেকে, সেদিন তুই বুঝবি তোর ভিউজ কোথায় যায়। সত্যি কথা বলতে মানুষ তো মানবিকতাটা কোথাও গিয়ে কাজ করে। দুদিন দালালের ভিডিও দেখে খারাপ লাগছিল, কারণ সেও এখানে ওয়াইটিতে বিজনেস করতে এসছে, ইনকাম করতে এসছে। কেন একটা মানুষের ইনকামের জায়গাটা বন্ধ হয়ে যাবে? কিন্তু তার নোংরামি যে লেভেলে বেড়েছে, আজকে যে সাধু হয়ে গেছে, এমনি এমনি তো সাধু হয়ে যায়নি, বিভিন্ন ধরনের চাপ আর বাঁশগুলোকে আজকে যে সাধু হয়েছে, তার মুখে চোখে কোথাও সরি জিনিসটা কিন্তু আমি দেখতে পারিনি। সে মন থেকে কিন্তু কোনোভাবে সরি না, যদি সরি হতো সে একবার হলেও এসে সরি বলতো যে না আমি যা যা করেছি, যা যা বলেছি আমার ভুল হয়ে গেছে, এরকম কথা কিন্তু সে বলেনি। উল্টে কি বলছে, আমার প্রচন্ড সাহস ভাই, আমাকে ভয় দেখাচ্ছে, ভয় পেতে পেতে আমি আর ভয় পাই না, আমার কাছে এই প্রমাণ আছে ওই প্রমাণ আছে। প্রিয়া দিয়ে ওর ওপর কেস করতে পারবে না, কারণ প্রিয়াদি নিজের মুখে বলেছে আমি ওর ভিডিও দেখি না। আরে গাধা, ভিডিও দেখুক চাই না দেখুক, তুই নিজের মুখে বলেছিস যে বাচ্চাটা ট্রিটমেন্টের জন্য টাকা তোমরা দিও না, এটাই অনেক বড় প্রমাণ তোর এগেনস্টে কেস করার জন্য, বুঝলি ছাগল কোথাকারে। এই দালালকে দেখে যারা যারা নতুন নতুন গজিয়েছে ইনডাইরেক্টলি বাজে রাস্তায় গিয়ে নেগেটিভিটি ছড়িয়ে ইনকাম করার জন্য, একজন শাস্তি পাবে, আপনাদের সবাই শুধরে যাবে। একটা শাস্তি প্রাপ্য যে নিজেকে বড় content creator মনে করে, ইনফ্লুয়েন্সার মনে করে, তার থেকে কি শেখার আছে? আজ অব্দি তার থেকে আমরা এটাই শিখেছি যে লোকের বাড়ির কেচ্ছা দেখা যাচ্ছেই না যাক, যা খুশি মন প্রাণ জুড়ে বলতে থাকো। তুই এত জ্ঞান পাবি, তুই প্রিয়াদিকে বলছিস যে কোনো কাজ ছোট বড় না, ড্রাইভার হয়েছে তো কি হয়েছে, আর একদিকে প্রিয়াদির বরকে তুই বেকার বলছিস। আরে কেহনা ক্যা চাতি হ্যাঁ তু গধি। শোন বেলাল, তোকে একটা কথা বলি, তুই গাড়ি নিয়ে প্রচন্ড ডায়লগ বাজি মারলি, প্রচন্ড বক্তৃতা মারলি, অন্যের গাড়ি ড্রাইভারিগিরি করলে সেটা বেটার হতো, নিজের গাড়ি কেনার কি দরকার ছিল, তাই না? তাহলে শোন, অন্যের গাড়ি চালিয়ে যে ইনকামটা হয়, নিজের গাড়ি থাকলে তার চেয়ে ইনকামটা বেশি হয়। সে কিন্তু কোনো ফার্স্ট হ্যান্ড গাড়ি কেনেনি, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছে। গাড়ি নিয়ে ডায়লগবাজি করার আগে একটু নিজে সেই সম্পর্কে একটু জেনে নে। গাড়ির লাইনে ইনকামটা একটু হলেও বেশি ড্রাইভারি করে মায়না পাওয়াচ্ছে, কারণ তাদের টাকার দরকার। আর তারা যদি ভালো বুঝেছে যে আমরা একটা গাড়ি এফোর্ড করতে পারি, যেখান থেকে আমরা একটা বিজনেস করবো আর ওই বিজনেস থেকে ইনকাম করে ছেলের পিছনে খরচা করবো, তো তোর তুই কি রে? তুই কে? তুই লোককে এত জ্ঞান দেওয়ার কি হয়েছে তোর? তোর তো ওয়াইটি ছাড়া কোনো বিজনেস নেই। তুই কি কোনো বিজনেসের কথা ভেবেছিস? ওয়াইটি বন্ধ হয়ে গেলে তুই কি করে খাবি? তোর ভেরুর টাকায় তো জল গরম হয় না। ভেরুকে তুই নিজে পদে পদে বিক্রি করেছিস, পদে পদে নিজে ছোট করেছিস। আমরা কিন্তু তোর ঘরে গিয়ে জানতে চাইনি তোর ভেরু কত ইনকাম করে। তুই বলেছিস তোর ভেরুর টাকায় জল গরম হয় না। তা কেচ্ছা কে বিক্রি করলো? তুই নিজেই তোর ঘরের কেচ্ছা বিক্রি করেছিস। আচ্ছা তোর এত অশান্তি, তো তোর শ্বশুর শাশুড়ির সাথে কোনো সম্পর্ক নেই, তাহলে অশান্তিটা হলো কি করে?
আবার সিঁড়িতে জল ফেলতে গেছিলিস? হ্যাঁ, কাউকে মারার জন্য? এই সব কাজ কিন্তু করিস না। দেখ, শ্রীঘরে তুই যাস কি না যাস, এই সব কাজ করলে কিন্তু নো ডাউট তুই শ্রীঘরে যাবি। আর তোর না শ্রীঘরে যাওয়া উচিত, কারণ তোর সেলফ রিয়েলাইজেশন তো নেই। একটু বটমের বাড়ি যখন পড়বে না, তখন বুঝতে পারবি যে নোংরামি ছড়ানো, পরকীয়াকে প্রমোট করা, এগুলো কত বড় অন্যায়। যাদের যাদের ঘর ভাঙার জন্য তুই ইনডাইরেক্টলি দায়ী, তার জন্য তোর শাস্তি প্রাপ্য। তুই যতই বলিস আমরা ওয়াইটিতে এসে ভুজুম বাজুম দেই না, সেটা তুই খুব ভালো করে জানিস। কি কি গ্যাস খেয়েছিস আমি নয় নাই বললাম। তোর ফোকলা বাবা জীবনের একটা ভিডিও দেখলাম রে, ছি ছি ছি, তোর মালকিনের কি রুচি রে, ব্যর্থ সালা, আর ছেলে পাইনি, এমনও নয় যে দারুণ দেখতে গলে গেছে। ছি, তুই প্রিয়াদির কথা বলছিস যে প্রিয়াদি কারোর ভিডিও দেখে না, তুইও তো নাকি কারোর ভিডিও দেখিস না। তোর কমেন্টে সবাই এসে গরুর রচনা লেখে যে ওর ভিডিওতে ওই হলো, তার ভিডিওতে তাই হলো, আর তুই টপ টু বটম একেবারে ভিডিও নামিয়ে দিস। মিথ্যে কথার ভান্ডার, তুই লোককে কত বোকা বানাবি? তুই সবাইকে নিজের মতো গাধা ভাবিস নাকি? গাধাটা না তুই। হ্যাঁ, ভিডিও না দেখলে এরকম টপ টু বটম ভিডিও কেউ বানাতে পারে না। গাধা ছাগল রাম পাঠারে তুই একটা। তুই তো পাঠি, রাম পাঠি। তোর মাথায় না জুতো ঝটা লাথি, সালা রাম পাঠি। তোর যে মাথায় কয়েকটা চুল, আগেই বলে দিয়েছি ঝরে ঝরে পড়ে যাবে। মাথায় তোর এত কুবুদ্ধি, চুল আসবে কোথা থেকে, চুল গজাবে কোথা থেকে? পুরোটা তুই টপ টু বটম ফেক মাল। আর সেই ফেক মালটাকে ভেরু নিয়ে এসে হাসির পাত্র হয়ে গেছে। ভেরু এখন মাথায় হাত চাপড়াচ্ছে। তোর বাবা মাকে দেখে মনে হলো যে ওনারা যে তোকে জন্ম দিয়ে যে পাপটা করেছে, সেই পাপের প্রায়শ্চিত্ত তোর ঘরে কিছু না খেয়ে করে গেলেন। তারা তোর শ্বশুর শাশুড়ির সাথে একবার দেখা করতে পারলেন না, কারণ তোর জন্য তাদের সেই মুখটা আর নেই। তুই হলো আসল কালপ্রিট। তোর মতো অপদার্থ বউ যে ঘরে থাকবে, তোর মতো অপদার্থ মেয়ে যে ঘরে থাকবে, তাদের আলাদা করে কোনো শত্রুর দরকারই পড়বে না, বুঝলি? অপদার্থ রাম পাঠি একটা। যতই গলা ফাটিয়ে চিৎকার কর না কেন দালাল, মিথ্যেটা কোনোদিন না সত্যি হয়ে যাবে না। তুই বলিসনি কার শাশুড়ি পরকীয়া করে, ছেলের সাথে মা শোয়, মায়ের অবৈধ সম্পর্ক, কার ছেলেরা মরে যাবে লরির তলায় এসে, তুই বলিসনি? ভুলে গেছিস দিনগুলো? হ্যাঁ, কোন বৌমার সাথে শ্বশুরের সম্পর্ক, কার ছেলে অ্যাবনর্মাল তৈরি হলো? একটা সরি চেয়ে নিলাম আর সাত খুন মাফ। বন্দুকের গুলি আর মুখের থেকে কথা বেরোনো বুলি কখনো ফেরত আসে না। প্রিয়াদির সন্তানের ট্রিটমেন্টের জন্য টাকা দেবে না, এইসব কথা কি তুই দুদিনে ভুলে গেলি? অপদার্থ হারামজাদি, তোকে এত জুতো মারতে ইচ্ছা করে না, এত লাঠি ঝাঁটা মারতে ইচ্ছা করে না। তোকে সামনে যদি আমি পেতাম না, তুই জানিস না আমি কি করতাম, ঠিক আছে? নেহাত আইন হাতে নেওয়া যায় না। অন্যেরা নিজেদের কেচ্ছা বিক্রি করে খায়, আরে তুই নিজেই একটা কেচ্ছা, তুই আবার নিজেকে কি বিক্রি করবি? আর তোকে খাবে কে? চল হাট। যারা যারা আমার মতো এই নোংরামি প্রতিবাদ করতে চাও, প্রত্যেকে একটা করে চ্যানেল খোলো আর একে এত জুতো ঝটা লাথি দিয়ে পুজো করো যাতে আকাল ঠিকানা এসে যায়। তোর খেলা খুব শিগগিরই শেষ হতে চলেছে। তো আজকের মতো ভিডিওটা এতটাই। প্রচুর শেয়ার করো, নোংরামি বন্ধ করো আর সমাজকেও নোংরা হতে দিও না। দালাল হাটাও, ওয়াইটি বাঁচাও।